আমাদের ছোট্ট একটি দেশ, আর সেখানেও যদি আঞ্চলিক বৈষম্য হয় সেটি দুঃখজনক। স্বাধীনতার পূর্ব থেকেই দেশের উত্তরাঞ্চলের মানুষের দেশের প্রতি অবদান যেমনি উল্লেখযোগ্য, সমানতালে তেমনি বৈষম্য কিংবা অবহেলিত এই অঞ্চল। মুঘল সম্রাটদের নিপীড়নে নুরুল দ্বীনের জাগোবাহে কণ্ঠে সবাই তথা ব্রিটিশদের অত্যাচারে অতিষ্ঠ মানুষের ডাক, আর এই ডাকটির উৎপত্তি উত্তর জনপদেই। এমনকি 24-এর আন্দোলনের মহানায়ক আবু সাঈদ অবহেলিত কিংবা আঞ্চলিক বৈষম্যের উত্তরের সন্তান। ব্রিটিশ মুঘল আমল থেকে আজ 24 অবধি উত্তরাঞ্চলের মানুষের এত ত্যাগ, তবে কেন এই বৈষম্য, কেন অবহেলিত এই জনপদ? শুধু কি রাজধানী থেকে দূরত্বের জন্য এই বৈষম্য, নাকি সদিচ্ছা কিংবা রাজনৈতিক যোগ্য প্রতিনিধির অভাব? উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। দেশের রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগকে একত্রে বলা হয় উত্তরবঙ্গ। দেশের সর্ব উত্তরে অবস্থিত হওয়ায় ভৌগোলিকভাবে এ অঞ্চলকে উত্তরবঙ্গ বলা হয়ে থাকে। সর্বশেষ পরিসংখ্যানে দেশের সব থেকে দারিদ্র অঞ্চল হচ্ছে উত্তরাঞ্চল এবং পুরো দেশের 10টি দারিদ্র জেলার মধ্যে 5টি জেলাই রংপুর বিভাগে। kurigram, Rangpur, dinajpur, gaibandha, Lalmonirhat রয়েছে এই তালিকায়। আর kurigram জেলায় দারিদ্র্যের হার সর্বাধিক, যা 70.8%, অর্থাৎ 100 জন লোকের মধ্যে প্রায় 70 জনই গরিব। দিনাজপুরে দারিদ্র্যের হার 64%, gaibandha য় 46%, রংপুরে 43 ও লালমনিরহাটে 42%। পুরো দেশের কৃষি উৎপাদনের একটা বড় অংশ আসে রংপুর অঞ্চল থেকে। অধিকাংশ মানুষ কৃষি উৎপাদনে নিয়োজিত। ধান, পাট, বাদাম, তামাক উৎপাদনে এই অঞ্চলের অবদান তাৎপর্যপূর্ণ। কিন্তু এই খেটে খাওয়া মানুষেরা তাদের ন্যায্য পাওনা পায় না। রাজনৈতিক পট পরিবর্তন হয়, কত আশার আলো দেখিয়ে নতুন মন্ত্রিত্ব আসে, আবার যায়, সরকার পরিবর্তন হয়, কিন্তু দীর্ঘমেয়াদী উন্নয়নের নামও দেখা যায় না। বিগত আওয়ামী লীগ সরকারের সময় 5 জন মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন, অথচ জনগণের জীবনের মান উন্নয়ন কেবল 3 বেলা খাবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ভাবা যায়, যেখানে খাবার যোগান দিতেই মহা দুশ্চিন্তায় থাকেন, সেখানে অন্যান্য মৌলিক চাহিদা পূরণ সাধারণ জনগণের কাছে কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। অথচ বিশাল অঙ্কের ট্যাক্স পায় সরকার এই অঞ্চল থেকে। এই মানুষগুলোর প্রতি প্রকৃতি যেমনই বিরূপ আচরণ করে, তেমনি সরকার প্রতি বছর ভয়াবহ বন্যা, নদী ভাঙনের কবলে হাজার হাজার মানুষ সর্বস্ব হারিয়ে নিঃস্ব হন।
আর নামে মাত্র কিছু ত্রাণ দিয়ে দায় সারেন সরকার। এই ত্রাণ বৈষম্য 24-এর বন্যায়ও ব্যাপক সমালোচিত হয়েছে। 24-এ ফেনী নোয়াখালীর বন্যায় স্বতঃস্ফূর্ত সহযোগিতা দেখা গেলেও প্রতি বছর বন্যায় উত্তরবঙ্গের মানুষেরা অবহেলিত হয়ে আসছে বহু আগে থেকেই। নেই কোনো স্থায়ী পরিকল্পনা। মুখেই তিস্তা মহাপরিকল্পনার কথা তুললেও জিওপলিটিক্সের দোহাই দিয়ে আবারও নিরাশ করা হয়েছে। তেমন কোনো প্রধান শিল্প কারখানার অস্তিত্ব নেই উত্তরবঙ্গে। যে কয়েকটি আছে তাও প্রায় বন্ধ হয়ে গেছে। ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের সবচেয়ে শিল্প কারখানা রয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলে, ঢাকা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট ও কুমিল্লা অঞ্চলে। দেশের প্রায় 70 থেকে 80% মেগা ইন্ডাস্ট্রিজ, ক্ষুদ্র ও মাঝারি ইন্ডাস্ট্রি সবগুলো দক্ষিণাঞ্চলে। বাংলাদেশের সবচেয়ে বড় আরএমজি সেক্টরের সব শাখা দক্ষিণবঙ্গে বিদ্যমান। উত্তরবঙ্গ পিছিয়ে পড়ার প্রধান দুটি কারণ হল ভৌগোলিক দূরত্ব আর বলিষ্ঠ নেতৃত্বের অভাব। যোগাযোগ ব্যবস্থা অনুন্নত হওয়ার কারণে দেশের শিল্পপতি ও উদ্যোক্তারা অনাগ্রহী হন। নামে মাত্র রয়েছে একটি হাইওয়ে, অথচ জলপথ, আকাশপথ, স্থলপথ সব দিকে চট্টগ্রাম তথা দক্ষিণবঙ্গ এগিয়ে। উত্তরবঙ্গে একটি আন্তর্জাতিক বিমানবন্দরও নেই। আর এই যে সীমাবদ্ধতা, এইসব নিয়ে ভাবার বা দীর্ঘ মেয়াদী পরিকল্পনা নেওয়ার চাপ সৃষ্টি করতে যে বলিষ্ঠ নেতৃত্ব দরকার, সেটির বড়ই অভাব উত্তরবঙ্গে। রাজনৈতিক নেতারা ক্ষমতায় আসেন নিজেদের ও পরিবার স্বজনদের আখের গোছাতে ব্যস্ত তারা। প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনের আগে নানান প্রতিশ্রুতি দিলেও পরবর্তীতে দেখা যায় সবগুলো মেগা প্রজেক্ট বাস্তবায়িত হয় ঢাকা কিংবা দক্ষিণাঞ্চলে। ঢাকা থেকে একটি ট্রেন নানা অপেক্ষার পর বুড়িমারি তথা দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর অবধি চালু হলেও এখন অবধি এর পূর্ণ সুবিধা নিশ্চিত করা হয়নি। শুধু সরকারের সদিচ্ছার অভাব বললে ভুল হবে, স্থানীয় প্রতিনিধিদের উদাসীনতার কারণেও এখনও আঞ্চলিক বৈষম্যের শিকার উত্তরবঙ্গ। এই আঞ্চলিক বৈষম্যের কারণেই কিন্তু বাংলাদেশ নামে একটি রাষ্ট্র সৃষ্টি হয়েছে। অথচ সেই স্বাধীন বাংলাদেশে কেন আঞ্চলিক বৈষম্য? এই বৈষম্য দূর করতে বাপদাদার আমলের নেতৃত্ব বাদ দিতে হবে। তরুণ, স্পষ্টভাষী, বলিষ্ঠ নেতা নির্বাচন করতে হবে, যারা শুধু তিন বেলা খাওয়ার বন্দোবস্ত নিয়ে চিন্তা করবে না, পাই টু পাই ন্যায্য পাওনা বুঝে নেবে। আমি আশা করছি এই প্রজন্ম এই বৈষম্য দূর করতে সক্ষম হবে। আর ভিডিওটি শেয়ার করে পুরো উত্তরবঙ্গের দাবি আদায়ের জানান দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তিস্তা নদীর বাঁকে। আরে তাজহাট ঘুরি দেখবেন যদি সময় সুযোগ থাকে, মনটা তোমার হারে যাইবে ধল্লা নদীর বাঁকে।